আমি বসা থেকে উঠেই বড় ভাবে হঠাৎ আমার পেছন সাইটে খেয়াল করে দেখে আমার হয়ে গেছে তাই সাথে সাথে উনি বলে উঠলো রেশমি তোর তো পুট হয়ে গেছে তুই তো এখন আর কোচিং এ যেতে পারবি না পরিবারের সবাইকে নিয়ে বাবা ঈদের কেনাকাটার কথা বলার জন্য পারিবারিক মিটিং এ বসেছিল সাথে সাথে পরিবারের সবাই লজ্জা পেয়ে গেল আবার বসা থেকে উঠলো আমার কাপড় উল্টিয়ে ভালো করে পরম দেখতে লাগলো আবারও বলল। এই যে মেজ দেখো দেখো রেশমি হয়ে গেছে ওর তো রোজা ভেঙে গেছে বলে উনি একটা সুখের হাসি দিল আমি কি করব বুঝতে পারছি না লজ্জায় আমার চোখে জল চলে আসলো আমি যেহেতু এইবারের ছোট মেয়ে তাই আমাকেও বসিয়েছি আমার কোচিং এর সময় হয়ে যাওয়াতে আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম পরিবারের সবার সামনে ভাবি কথা বলাতেই আমি লজ্জা পেয়ে গেলাম শুধু আমি বললে ভুল হবে বাবা মা বড় ভাই মেজো ভাই এমনকি মেজ ভাবিও বড় ভাবির এমন কাণ্ড কথার কারণে মাথা নিচু করে বসে রইল ভরা মজলিশিয়া ভাবির এমন গর্ধবের মতো কর্মকাণ্ডে আমার ইচ্ছা করছিল বড় ভাবির গালে একটা চর বসিয়ে দেই কারণ আমাদের সমাজে মেয়েদের বিষয়টি লজ্জার তার উপর যদি বড় ভাই মা বাবা সবার সামনে এভাবে বলে তাহলে আরো বেশি লজ্জাজনক কিন্তু আমার বড় भाभी এমনই কোনো কালে ওনার জ্ঞান হলো না মা বাবার দিকে এক নজর তাকিয়ে বলল রেশমি তোরার কোচিং এ যেতে হবে না রুমে যা আমি সাথে সাথে রুমের দিকে চলে আসলাম মা বড় भाभी সামনে এসে বলল বৌমা তোমার কি কোনো কালে কান্ডজ্ঞান হবে না আমার মায়ের কথা শুনে বড় भाभी বলল আমি আবার কি ভুল করলাম রেশমির সাথে হয়েছে সেটা বলে কি আমি অপরাধ করে ফেলেছি ভাবি তখন আহাম্মকে কথা শুনে মা আর কোনো কথা না বলে নিজের রুমের দিকে চলে গেল মেজো ভাইও মেঝো ভাবি উঠে চলে আসলো বাবা চুপচাপ মাথা নিচু করে বসে রইল বড় ভাই বসা থেকে উঠে ভাবির সামনে এসে কষে একটা চর বসিয়ে দিল চর খেয়ে ভাবি সোফার উপরে এসে পড়লো সাথে সাথে বাবা বসা থেকে দাঁড়িয়ে ভাইয়ার কাছে এসে ভাইয়ার গালে একটা চর বসিয়ে দিয়ে বললো আমার সামনে তুই ওর গায়ে হাত তুলে আমাকে অপমান করেছিস পুরো সংসারটা একটা পাগলের কারখানা হয়ে গেল বলেই বাবা নিজের রুমের দিকে চলে গেল আমি তখন রুমে খাটের উপর বসে কান্না করছিলাম এমন সময় মেঝো ভাবি রুমে আসলো ভাবি আসার সাথে সাথে আমি ভাবিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম ভাবি আমাকে সান্ত্বনা দিয়ে বললো আরে পাগলি কাঁদছিস কেন এখানে কান্নার কি আছে আমি কাঁদতে কাঁদতে বললাম তুমি কান্না করার কথা বলছো আমার তো ইচ্ছা করছে এখন করতে মেজো ভাবি বলল এমনিতে বড় ভাবির বয়স হয়েছে কিন্তু কাণ্ড জ্ঞান হয়নি কোথায় কি বলতে হয় সে জ্ঞান ভাবিন নেই ভাবির কথায় যতটা না অপরাধ বোধ করছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি রমজানের শেষের দিকে এসে প্রিয়র হয়ে যাওয়াতে কেন সমস্যা কি আমি মনে করেছিলাম এবছর অন্তত কিন্তু আর আমার ভাগ্যে হলো না তিরিশ রোজা রাখতে পারছি না বলেই আমার কষ্ট হচ্ছে ভাবি তখন আমার চোখের জল মুছে দিয়ে বললো সমস্যা কোথায় ঈদের পরে বাকি রোজাগুলো রাখবি ঈদের পরে রাখবো সেটা ঠিক আছে কিন্তু আমি আমার বান্ধবী তানিশাকে গর্ব করে বলেছিলাম কি বলেছিল সেদিন কোচিং সেন্টারের সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে দেখলাম আমার বান্ধবী তানিশা কোচিং সেন্টারের সিঁড়িতে বসে বসে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে আমাকে দেখে তাড়াতাড়ি মুড়ির পলিথিনটা স্কুল ব্যাগে ঢোকাতে লাগলো আমি তার সামনে দাঁড়িয়ে বললাম কিরে তানিশা রোজা রমজানের দিনে তুই বসে বসে সব কি খাচ্ছিস তুই কি রোজা রাখিসনি এখন আমাদের বয়স হয়েছে তাই এখন রোজা রাখা আমাদের জন্য ফরজ আমি রোজা রাখিনি এ কথাটা বলতে তোর লজ্জা লাগলো না লজ্জার কি আছে লজ্জার কি আছে মানে তুই একটা মুসলমানের মেয়ে হয়ে রোজা রাখিসনি আবার বলছিস লজ্জার কি আছে এ কথা বলার আগে তোর তো মরে যাওয়া উচিত ছিল আরে কেন রোজা রাখিনি সেটা তো শুনবি নিশ্চয় ঘুম থেকে উঠতে পারিসনি তোর কাছে ঘুমটাই মূল্যবান হয়ে গেল আরে মেয়ে আগামী বছর রোজা আসতে আসতে তুই বাঁচবি কি মরবি তার কোনো গ্যারান্টি নেই একটা রোজা পাবি কিনা সেটারও গ্যারান্টি নেই আমাকে থামিয়ে দিয়ে তানিশা বলল আরে আমার পিরিয়ড হয়েছে তাই রোজা রাখতে পারিনি তুই কি জানিস না পিরিয়ড হলে রোজা রাখা যায় না এতক্ষণে আমার ভুলটা ভাঙলো তখন আমি তাকে গর্ব করে বললাম আল্লাহর রহমতে এবছর মনে হয় আমি তিরিশ রোজাই রাখতে পারবো কিভাবে সম্ভব তুই কি প্রতি মাসে প্রিয়ড হোস না হই তবে এবার রোজা শুরুর কিছুদিন আগে আমার পিরিয়ড হয়ে গেছে তাই কেন জানি মনে হচ্ছে এবার আমি তিরিশ রোজেই রাখতে পারবো তখন আমার কথা শুনে তানিশা আফসোস করে বলল আমারও ইচ্ছা ছিল এবার ত্রিশ রোজা রাখার কিন্তু সেটা আর আমার কপালে জুটল না আমি তখন একটা হাসি দিয়ে বললাম তিরিশ রোজা রাখতে ভাগ্য লাগে আশা করি এবার আমি ৩০টা রোজাই রাখবো আমি যখন মেজভাবিকে কথাগুলো বলছিলাম তখন ভাবি একটা হাসি দিয়ে বলল আরে পাগল মেয়ে মেয়েদের প্রিয় প্রকৃতির নিয়মেই হয় তুই যেহেতু নিয়ত করেছিলি তিরিশ রোজাই রাখবি আশা করি সে রোজা সব তুই পেয়ে যাবি এখনো সব মাথা থেকে ফেলে গোসল করে আমার রুমে আয় তোর ভাই বলেছে ইফতারের পর তোকে আর আমাকে নিয়ে মার্কেটে যাবে ঈদের শপিং করতে বলে মেজোভাবে ওনার রুমের দিকে চলে গেল আমিও চোখের জল মুছে গোসল করার জন্য প্রস্তুতি নিতে লাগলাম বিকালবেলা বড় ভাবি এবং মেজোভাবি রান্নাঘরে ইফতার তৈরি করছিল বড় ভাবি রান্না বান্না করছিল আর মেজোভাবি পেঁয়াজ করছিল আমি তখন রান্নাঘরে গিয়ে মেজোভাবিকে বললাম ভাবি তুমি অন্য কাজ করো আমি পেঁয়াজ করছি বলে মেজোভাবির হাত থেকে পেঁয়াজটা নিয়ে নিলাম সাথে সাথে বড় ভাবি বলে উঠলো হাই হাই রেশমি তুই করছিস কি সব তো শেষ করে দিলি আমি অবাক হয়ে বললাম আমি আবার কি শেষ করলাম আমি তো তোমাদেরকে ইফতার তৈরিতে সহযোগিতা তখন আমাকে একটা ধমক দিয়ে তুই নাপাক তা করতে জানিস না মেয়েদের প্রিয়ড হলে নাপাক হয়ে যায় ভাবি আমি তো প্রিয়ড হওয়ার পর গোসল করে ফেলেছি তাহলে আমি নাপাক থাকবো কেন অবশ্যই তুই নাপাক প্রিয়ড হওয়ার পর মেয়েরা রোজা রাখতে পারে না নামাজ পড়তে পারে না সেটা কেন জানিস কারণ প্রিয়ড চলাকালীন মেয়েদের হয় তাই শরীর নাপাক থাকে তাই বলছি তুই এখন নাপাক তাই এখন তুই ইফতার তৈরি করতে পারবি না বড় ভাবি হচ্ছে স্বল্প জ্ঞানের জ্ঞানী তাই উনি সবসময় এ ধরনের উদ্ভট কথা বলেন মেজভাবি সহজে ওনার সাথে তর্কে যায় না কিন্তু বড় ভাবির এমন কথায় মেজভাবিও চুপ থাকতে পারলো না উনি বলল ভাবি আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখছি মা খালারা প্রিয় হলে গোসল করার পরে বাপ চাচাদের জন্য ইফতার রেডি করত কই তখন বাবা কিংবা চাচাদের তো আপনার মতো এমন ফতুয়া দিতে দেখিনি সাথে সাথে বড় ভাবি বলল মেজ তোমার বাপের বাড়িতে কজন আলেম আছে যতটুকু জানি তোমার বাপ চাচারা সবাই খ্যাত খামারে কাজ করে ওনারা কোরআন হাদিস সম্পর্কে কতটুকু জ্ঞান রাখে কথা শুনে মেজভাবি সম্মানে লাগলো সেটি আমি বুঝতে পারলাম যখন দেখলাম মেজভাবি সাথে সাথেই বলে উঠল বড় বেয়াদবি নিবেন না আপনার বংশে কজন আলেম আছে আমি যতটুকু জানি আপনার বাবা স্কুলের দপ্তরি এবং আপনার ভাই মোটর ড্রাইভার আমার বাবা ভাইয়ের কথা বাদ দাও আমার চাচাতো ভাই মঞ্জুর মোরশেদকে তো চেনো কিছুদিন আগেও এখানে এসেছিল সে কিন্তু যেন তেন হুজুর না অনেক বড় মাপের হুজুর আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় এবং মেজভাবির কথাগুলো শুনছিলাম বড় মুখে ওনার চাচাতো ভাই মঞ্জুর মর্শেদ ভাইয়ের কথা শুনে আমি তখন বললাম বড় ভাবি আমি শুনেছি মোর্শেদ ভাই নাকি দাখিল পাশ করেনি তাহলে সে কিভাবে এত বড় আলেম হলো আলেম হওয়ার জন্য লেখাপড়া করতে হয় না আমার চাচাতো ভাই মঞ্জুর মোর্শেদের সারাক্ষণ হুজুরদের সাথে ওঠা বসা আলেমদের সাথে থাকতে থাকতে সেও ছোটখাটো আলেম হয়ে গেছে বড় ভাবির এমন কথা শুনে মেজুভাবি ঠোঁটের কোণে একটা তাচ্ছিল্যের হাসি হাসলো আমি তখন আবার বললাম আপনার মর্শেদ ভাইয়ের হুজুরদের সাথে ওঠা বসা নয় উনি হুজুর দেখলে সেলফি তোলেন শুক্রবারে মসজিদে গিয়ে জুমার নামাজ পড়তে গেলে সেলফি তুলে ফেসবুকে দেয় আর এসব করে কেউ কি আলেম হতে পারে সাথে সাথে বড় ভাবি বললো দেখো আমার ফ্যামিলির অন্য সবাইকে নিয়ে কথা বললেও আমার চাচাতো ভাই মঞ্জুর মোর্শেদকে নিয়ে কেউ কথা বললে আমি কিন্তু করব না বলেই বড় ওখান থেকে চলে উনি যাওয়ার পর আমি হাসতে হাসতে বললাম আমার কেন জানি মনে হচ্ছে বড় ভাইয়ের সাথে বিয়ে হওয়ার আগে বড় ভাবির মনে হয় উনার চাচাতো ভাই মঞ্জুর মোর্শেদের সাথে একটা সম্পর্ক ছিল না হলে উনি সবার অপমান সহ্য করতে পারলেও মোর্শেদ ভাইয়ের অপমান সহ্য করতে পারে না কেন মেজ ভাবি তখন আমাকে চুপ করিয়ে দিয়ে বললো চুপ রেশমি এমন কথা বলতে নেই কারো দীপ নিয়ে ঘাটাঘাটি করা ভালো মানুষের লক্ষণ নয় মেঝুভাবির ধমক খেয়ে আমি নিজের মতো পেঁয়াজ করতে লাগলাম ড্রয়িং রুমে মা আসরের নামাজের সালাম ফিরিয়ে মায়ের জন্য অপেক্ষা কিছুক্ষণ পরে মায়ের মোনাজাত শেষ হলে মা বলল বড় বউ কিছু বলবে মা রেশমির পিরিয়ড হয়েছে নিশ্চয়ই সে নাপাক হয়ে গেছে এখন কি সে ইফতার তৈরি করতে পারবে সে যদি গোসল করে পাক পবিত্র হয় তাহলে অবশ্যই পারবে মায়ের এমন উত্তরের জন্য বড় ভাবি মোটেও প্রস্তুত ছিল না বড় ভাবি মনে করেছিলেন মা পক্ষে কথা বলবেন তাই বড় ভাবে বলল আপনারা দেখি কিছুই জানেন না আমি বুঝতে পারছি না আমার বাবা কেন যে আমাকে এই ঘরে বিয়ে দিল বলেই উনি রুম থেকে চলে যেতেই সামনে আমার বাবা বাবাকে পাশ কাটিয়ে চলে গেল বাবা মায়ের কাছে এসে বলল বড় বউ কি জন্য এসেছিল মা তখন মন খারাপ করে বলল অল্প শিক্ষিত হলে যা হয় আর কি রেশমির প্রিয় হয়েছে তাই নাকি রেশমি ইফতার তৈরি করতে পারবে না এটা নাকি হাদিসে আছে বাবা তখন বলল না যেন ওসব ধর্মীয় বিষয় নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয় মা তখন বলল আমারও ভুল হতে পারে তুমি এক কাজ করো মাগরিবের নামাজ পড়তে গেলে সাইফুল হুজুরকে একটু আমাদের বাসায় দাওয়াত করো উনি নিশ্চয়ই ভালো জানবে ওনার কাছ থেকে এসব বিষয়ে জিজ্ঞাসা করব। ঠিক আছে মাগরিবের নামাজ পড়তে গেলে আমি সাইফুল হুজুরকে বাসায় আসতে বলবো হ্যালো ভিউয়ার্স রোজা রেখে প্রিয়ড হয়ে গেলে করণীয় কি আপনার জানা থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির